বেঈমান প্রিয়া, তুমি তো সব কিছুই আমার বুকে লাথি মেরে নিয়ে চলে গেলে, কিন্তু দুটা জিনিস কেন রেখে গেলে? একটাই বুক ভরা বেদনা, আর একটা শুধু দু চোখের জল। খুলনা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষিকা পুনম চক্রবর্তী, তোমাকে বলছি, আমি তোমার সেই হতভাগ্য স্বামী প্রবীর। মনে পড়ে কি, দীর্ঘ আড়াই বছর আমি তোমাকে অন্যের বাড়িতে প্রাইভেট পড়িয়ে লেখাপড়া করিয়েছি, কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা হওয়ার পর তুমি আমাকে ছেড়ে, আমাকে ডিভোর্স দিয়ে অন্য এক ধনী লোকের বউ হতে চলেছ। আমার বুকে লাথি মেরে তুমি কি আর সুখে আছো? আমার কাছ থেকে তো সব কিছুই নিয়ে গেলে, শুধু দুটা জিনিসই বা কেন রেখে গেলে? একটা বুক ভরা বেদনা, অন্যটা দু চোখের জল। ভেবো না, ভয় নেই, আমি বিচারপতির কাছে তোমার বিরুদ্ধে নালিশ দেব না। আমি চাই তুমি সুখেই থাকো, আমি যত কষ্টেই থাকি না কেন।